ছোট পর্দার আলোচিত অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিকের নামে রাজধানীর গুলশান থানায় দুটি মামলা হয়েছে। মামলা দুটিতে গুলশান থানায় তাকে হস্তান্তর করেছে রমনা থানা পুলিশ। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল রাতে রমনা বিভাগের উপ police commissioner D C Masud Alam সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন এ তথ্য। রাত দশটার দিকে তিনি বলেন, ইতোমধ্যে গুলশান থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে অভিনেতা সিদ্দিককে। এ ব্যাপারে গুলশান থানার officer in charge O C Mahmudur Rahman বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের ঘটনায় অভিনেতা সিদ্দিকের বিরুদ্ধে দুটি মামলা রয়েছে। এ পরিপ্রেক্ষিতে আমাদের কাছে হস্তান্তর করা হয়েছে তাকে। বুধবার ত্রিশ এপ্রিল তাকে আদালতে পাঠানো হবে। এর আগে মঙ্গলবার বিকেলে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে অভিনেতা সিদ্দিককে মারধর করতে দেখা যায় একদল যুবককে। রাজধানীর কাকরাইল এলাকায় মারধরের পর পুলিশে সোপর্দ করা হয় এই অভিনেতাকে। জানা গেছে, দু হাজার তেইশ সালে ঢাকা সতেরো আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ও চিত্রনায়ক আকবর হোসেন পাঠান ফারুকের মৃত্যুতে শূন্য হয়ে পড়া আসনে উপনির্বাচনে প্রার্থী হওয়ার জন্য মনোনয়নপত্র জমা দেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর রহমান। দু হাজার তেইশ সালের পাঁচ জুন এই অভিনেতা আওয়ামী লীগ দলের সভাপতি ধানমন্ডির রাজনৈতিক কার্যালয় থেকে দলীয় ফর্ম সংগ্রহ করেন। পরদিনই মনোনয়নপত্র জমা দেন। এছাড়া টাঙ্গাইল এক ও বরিশাল তিন আসন থেকেও আওয়ামী লীগের মনোনয়ন কিনেছিলেন Siddiqur Rahman. Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।